আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ বিকালে Anas-কে নিয়ে একটু ঘোরাঘুরি করতে বেরোলাম। তো চিন্তা করলাম আজ রাতে ডিনারটা কোনো রেস্টুরেন্ট থেকে করে গেলে কেমন হয়। তো যে চিন্তা সেই কাজ, আমরা উত্তরা চেকার্স রুফটপ রেস্টুরেন্ট থেকে ডিনারটা কমপ্লিট করলাম এবং Anas খুবই আনন্দ করতেছিল। তো চিন্তা করলাম এই মুহূর্তটা আমরা ক্যামেরা বন্দি করি এবং আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আপনাদের কাছে কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ছেলের জন্য অবশ্যই সবাই দোয়া। শুভরাত্রি, আসসালামু আলাইকুম।